আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম হসপিটালের উদ্দেশ্যে, যেখানে আমি জব করি।
এই গোটা আগা গোটায় ফাঁকা।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে গ্রিন লাইফ ডায়াগনস্টিক সেন্টার।
ধর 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 পানি।
ভিডিওর নিচে ঠিকানা দেওয়া আছে, আপনাদের প্রয়োজনে আসতে পারেন। তো যাই হোক, ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে প্রচার করে দিলাম। আজকে অনেক পরিমাণে বৃষ্টি, তার জন্য রাস্তাঘাট ডুবে গেছে বৃষ্টির কারণে। এটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার মধ্যে বটতলাহাট থেকে শান্তিমোড় যাবার রাস্তা। তো এই জায়গাটি হচ্ছে মাঝপাড়া।
আসিস নাকি ভাই ভাই
বৃষ্টি হলে এখানে অনেক পানি জমা হয়ে যায়, তাই পৌরসভাতে যারা এই রাস্তার দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন দ্রুতভাবে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়া হয় এবং রাস্তাটি অনেক
ওষুধ পর্যন্ত গোটায় ভিডিও করে রাখ, ঠিক আছে?
খারাপ অবস্থায় আছে, যেন দ্রুত মেরামত করা হয়। বটতলাহাট সহ রাজারামপুর এবং আশেপাশের অন্যান্য আরও এলাকা রয়েছে, সেই এলাকার মানুষদের এটা চাওয়া যে দ্রুত রাস্তাটি ঠিক হোক এবং আমরা শান্তিপূর্ণভাবে চলাফেরা করতে পারি, এটাই। তো কথা বলতে বলতেই আমরা পৌঁছে যাচ্ছি শান্তিমোড়ে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা শান্তিমোড়ে প্রবেশ করব। অনেক বৃষ্টি, রাস্তায় শুধু পানি আর পানি। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাতে মনে হচ্ছে যে এটা রাস্তা না, এটা হচ্ছে একটা নদী, মহানন্দা নদীর ওপর দিয়ে গাড়ি চলছে। আমাদের হাতের বাম পাশে রয়েছে শান্তিমোড় মাইক্রো স্ট্যান্ড, আর এটা হচ্ছে শান্তিমোড় ট্রাফিক পয়েন্ট। এখানে ট্রাফিক দাঁড়িয়ে কন্ট্রোল করে। ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে সামান্য একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
তো সাত মাস ধরে খাচ্ছে মিলনের ভাই,
কোন মিলে না ভাই?
গাভারের ছোট বেটা, গাভারের ছোট বেটা।
হ্যাঁ,
এই যে আমাদের দক্ষ ড্রাইভার সাহেব আব্দুল আজিজ সাদিব খান, যিনি দক্ষতার সহিত গাড়ি চালাচ্ছেন এবং তাকে দেখে মনে হচ্ছে যে খুব খুশি মেজাজেই আছে।
হাস না রে বা।
এখন ওটা করবার যাবো।
হ্যাঁ, বাইরে যাবো।
খারাপ দেখায় বিষয়টা। বৃষ্টি কাদার দিন এক হয়ে গেল, শুধু ভেসে ভেসে গেলি বাং।
কথা বলতে বলতে চলে আসলাম আমরা সোনার মোড়ে। আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাব আমি আমার গন্তব্যস্থলে, অর্থাৎ হচ্ছে আমার হসপিটাল গ্রিন লাইফ ডায়াগনস্টিক সেন্টারে।
বুঝলি না থাকলে অর্ডার কি দিবি দিলে এলি এই বাড়া তো।
হুম
সেদিন যেদিন গত শুক্রবার আগে শুক্রবার এদিকে গেল না রাজশাহী, ওরা কথা না হয়ে গেছে।
হুম।
সেদিনকে একটা ট্রাক ই করছে।
এই যে চলে এসেছি আমার হসপিটাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।